তোমাদেরকে দেখতে হবে তোমাদের চ্যানেলেতে কোন ভিডিওটা চলছে। যদি তোমাদের গেমিং চ্যানেল থাকে, যদি গেম ভিডিও আপলোড করো, তো দেখতে হবে তোমাদের অতি ভিডিওটায় কেমনভাবে রেসপন্স আসছে, কেমনভাবে কিন্তু ভিউ আসছে। যদি তোমরা গেমিং চ্যানেল খুলে ভিডিও আপলোড করছো, কিছুদিন পরে গিয়ে তোমরা যদি ওই গেমিং চ্যানেলের ওপর যদি টেক ভিডিও দাও, তাহলে কিন্তু তোমাদের ভিডিও ভিউ আসবে না। তোমাদের কিন্তু দেখতে হবে তোমাদের চ্যানেলে দিয়ে তোমাদের চ্যানেলেতে কি ভিডিও চলছে, কি কোন ভিডিওটায় তোমাদের কিন্তু ভিউজ আসছে। যদি সেই ভিডিওটায় তোমাদের কিন্তু ক্যাটাগরিতে কাজ করতে হবে, নিচ কিন্তু চেঞ্জ করবে না। YouTube এ কিন্তু নিচ চেঞ্জ করলে কিন্তু প্রবলেম হবে, তোমাদের কিন্তু চ্যানেল কিন্তু গ্রোথ হবে না, ভিউ কিন্তু পাবে না। যে ভিউটা তোমাদের ধরো যে ক্যাটাগরি তোমাদের প্রথম যেটা আছে, ধরো গেমিং চ্যানেল, তোমরা কিন্তু গেমিং ভিডিও আপলোড করছো, ওখানে দেখতে পাচ্ছ 50টা 100টা করে ভিউ আসছে। এবার দেখতে হবে তোমাদের যে ভিডিওটা গেমিং চ্যানেলের উপর যে ভিডিওটা বেশি ভিউ আসছে, সেই ভিডিওটা কিন্তু ভেতরে ঢুকতে হবে, ঢুকে দেখতে হবে যে ওই ভিডিওটার মধ্যে তোমরা কি এমন কি কাজ করেছিলে। ধরো তোমরা ঠিকঠাক করে তোমরা টাইটেল দিয়েছো বা ট্যাগ দিয়েছো, তোমার কেমনভাবে বলার টেকনিক ছিল, বা সেই দেখতে হবে সেই গেমিং চ্যানেলটার উপরে কেমন তোমার সেই ভিডিও দেখতে হবে ঢুকে যে কি জিনিসটার জন্য তোমাদের ভিডিওটা কিন্তু বেশি ভিউ এসছে। তোমাদের এই জিনিসটা কিন্তু ভাবতে হবে। যদি তোমাদের ধরো ভিডিও তোমাদের গেমিং ভিডিও আপলোড করছো, তার মধ্যে কিন্তু টেক ভিডিও আপলোড করে দিলে, যদি নিচটা চেঞ্জ করলে দেখছো যে ভিডিও ভিউ আসছে কিনা, তো এরকমভাবে ভিউ আসবে না। কাজ করছো সেই নিচে এক নিচে কাজ করতে হবে। ধরো তোমার যেমন কমেডি চ্যানেল আছে, তোমরা তো ধরো কমেডি ভিডিও আপলোড করছো, ওইখানে দেখতে পাচ্ছ যে কম ভিউস আসছে বা বেশি ভিউস আসছে। টেক ভিডিও আপলোড করো, দেখবে ওতে কিন্তু ভিউ তোমরা কিন্তু আসবে না। তোমাদের কি করতে হবে, যখন তোমরা ধরো ব্লগ ভিডিও আপলোড করছো, তোমাদের কিন্তু ওই ব্লগ ভিডিওই তোমাদের ক্যাটাগরি কিন্তু কাজ করতে হবে। যদি ধরো তোমাদের গেমিং চ্যানেল আছে, তোমরা কিন্তু ওতে কিন্তু তোমরা দিচ্ছ ব্লগ ভিডিও বা তোমার টেক ভিডিও দিচ্ছ, তোমরা কিন্তু গেমিং চ্যানেলে কিন্তু যা ভিউ আসছে সেই ভিউও কিন্তু তোমাদের কিন্তু যখন ক্যাটাগরি চেঞ্জ করে দেবে তখন কিন্তু তোমাদের ভিউও কিন্তু অন্য ভিডিওয়ে কমে যাবে। ধরো যদি তোমাদের গেমিং চ্যানেল হয়, তোমরা যদি ওই গেমিং চ্যানেলের উপর যদি তোমরা কমেডি চ্যানেল দাও, ভিডিও আপলোড করো, তাহলে তো ভিউ পাবে না, তাহলে ভিউ কমে যাবে। তোমাদের দেখতে হবে যে ভিডিও তোমরা যে ভিডিও আপলোড করো তোমাদের চ্যানেলের মধ্যে, সেই চ্যানেলের মধ্যে দেখতে হবে তোমাদের ক্যাটাগরিটা কোন ক্যাটাগরি আছে। একটা ক্যাটাগরিতে কাজ করো। যেমন দেখো আমি আমার টেক চ্যানেল, আমার দেখো সাইডে দেখো স্ক্রিন দেখতে পাচ্ছ, আমার দেখো সব কিন্তু টেক ভিডিও, তুমি যেটা দেখতে পাচ্ছ সব কিন্তু টেক ভিডিও, কিন্তু ওইখানে কিন্তু আমার রহস্য লুকিয়ে আছে। দেখো আমি কিন্তু টেক ভিডিও আপলোড করে যাচ্ছি, আমার কিন্তু নিচ একটাই, আমার কিন্তু ক্যাটাগরি একটাই, আমি কিন্তু ভিডিও আপলোড করে যাচ্ছি। দেখো ভিউ কিন্তু কম বেশি করে আসছে। দেখো আমি কিন্তু দুদিন আগেই ভিডিওটা ছেড়েছি, এই ভিডিওটা দেখো আমি বলবো না যে আমার ভিডিও ভাইরাল হয়েছে, এই ভিডিওটা দেখো আমি বেশি ভিউ পেয়েছি, 800টা লাগভগ ভিউ এসছে। এই ভিডিওটা কালকে পরশু দিন ছেড়েছি, আমি দুদিন আগে ছেড়েছি। দেখো এই ভিডিওটা কিন্তু আমার ভিউ এসছে। তার তলায় দেখো আমি, তার তলায় দেখো, তার তলায় দেখো, তার তলায় কিন্তু দেখো আমার কিন্তু অনেকগুলো কিন্তু ভিউ এসছে, 400 500 600 করে কিন্তু ভিউ এসছে। তোমাদের কিন্তু এরমও ভিউ আসবে, সেই জন্য কোনো মোটিভেট হারাও না। তোমরা যেই বলছি তোমরা একটা ক্যাটাগরিতে কাজ করো। তো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি করে গিয়ে আমরা কাজটা শিখে আসি। তো তার আগে যদি ভিডিওটাকে নতুন থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাকে লাইক করে আমার পাশে থাকবে, আর পাশের বেল আইকনটা কিন্তু অল করে দেবে, তাহলে কিন্তু আমার যখনই ভিডিও আপলোড করবো তখনই কিন্তু ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তো চলো, আমি তোমাদের কিন্তু কিছু না কিছু হলেও ভিডিও কিন্তু আপলোড করা আছে। ধরো কারোর 10টা বা কারোর 15টা 20টা 50টা 60টা কিন্তু ধরো ভিডিও আপলোড করা আছে। ওই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে ভিডিওটা তোমরা আপলোড করেছো, তোমার ধরো কমেডি চ্যানেল আছে, তোমরা ধরো ভিডিও আপলোড করছো, দেখতে হবে তোমাদের ওই ভিডিওর মধ্যে কোন ভিডিওটার ভিউ সব থেকে বেশি, সেই ভিডিওটার ভেতরে অ্যানালাইসিস ঢুকবে, ঢুকে দেখবে যে যে ভিডিওটা তোমরা বেশি ভিউ এসছে, তোমাদের এই ভিডিওতে কি এমন করেছো সেই জন্য ভিউটা বেশি আসছে, সেই টেকনিকে কিন্তু তোমাদের কিন্তু মাথা খাটিয়ে একটা নিচে কাজ করতে হবে। ধরো তোমাদের কমেডি চ্যানেল আছে, তোমরা কিন্তু ওতে ব্লগ ভিডিও আপলোড করতে আরম্ভ করে দিলে, তো দেখছো তোমরা নিচটা চেঞ্জ করছো, যে দেখছো ভিউ আসছে কিনা, ওরকমভাবে কিন্তু ভিউ আসবে না, উল্টে খারাপ হবে তোমাদের চ্যানেলে। তোমাদের করতে হবে যে, ধরো যদি তোমাদের কমেডি চ্যানেল থাকে, সেই কমেডি চ্যানেলে কিন্তু দেখতে হবে যে তোমরা যে ভিউটা বেশি আসছে সেই ভিউ কিন্তু ভেতরে ঢুকে দেখতে হবে যে কি কি প্রবলেম আছে, মানে ওই ভিডিওটার মধ্যে তোমরা কি এমন কাজ করেছো যে ভিডিওটা একটা মানে ধরো তোমাদের ধরো 20টা বা 30টা 40টা ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওর মধ্যে ধরো একটা ভিডিওর মধ্যে 500টা ভিউ গেছে। তোমাদের ভিডিওর মধ্যে ভেতরে ঢুকে দেখতে হবে যে সেই ভিডিওটার মধ্যে তোমরা কি এমন কাজ করেছো সেই ভিডিওটার মধ্যে তোমাদের ভিউ বেশি এসছে। ওটা যদি বুঝে যাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু ভিডিও তোমাদের ভিউ আসবে। তোমরা ভিডিও আপলোড করো, কেউ মোটিভেট হারাবে না, ভিডিও আপলোড করতে থাকো। দেখো তোমাদের কিন্তু আমি বেশি সময় নষ্ট করবো না, পুরো প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিচ্ছি। আমি সাইডে কিন্তু দেখো স্ক্রিন রেকর্ডিং অন করছি, ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে আমার যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেই ভিডিওগুলোতে ঢুকে তোমাদের দেখাচ্ছি যে আমি কি জিনিস করেছিলাম, সেই জন্য আমার ভিডিওটা কিন্তু বেশি ভিউ আসছে পরিমাণে। আমি কিন্তু এখন কিন্তু স্যাটিসফাই দেখতে পাচ্ছ, আমার যে ভিডিওর ভিউ ছিল তার থেকে 3 গুণ বেশি কিন্তু ভিউ আমি এখন পাচ্ছি। তো আমি কি জিনিসটা করছি, কি ট্রিক লাগাচ্ছি, সেই পুরো বিষয়টা কিন্তু আজ তোমাদের প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেবো। সাইড স্ক্রিন রেকর্ডিং অন করছি, আমি যা বোঝাবো তোমাদের ওখানে বোঝাচ্ছি, তোমরা বুঝে নাও। এখন ঢুকছি ওয়াইটি স্টুডিও। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু ইউটিউবের খুব গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের কিন্তু যদি ক্রিয়েটার হও তোমাদের কিন্তু এই জিনিসটা থাকবে। দেখো আমি এখন সরাসরি চলে যাব এখানে, দেখো অ্যানালাইসিস, মিডিলে দেখো টাচ করবে, অ্যানালাইসিস লেখা আছে, একদম সরাসরি চলে আসবে। দেখো এখানে ওভারভিউ, ওভারভিউতে দেখো আছি, ওভারভিউতে আমি কিন্তু নিচে যাব। নিচে আসার পর দেখো এখানে, নিচে আসার পর দেখো আমার রিলস টাইম লাস্ট 48 ঘন্টায় 910টা আমার ভিউ আসছে। আমি যদি এই ভিডিওর মধ্যে টাচ করি, টাচ করে ঢোকার সঙ্গ মাত্রই দেখো আমি যে ভিডিও থেকে ভিউ আসছে আমার এই ভিডিওটা থেকে কিন্তু ভিউ আসছে। দেখো এর কিন্তু আমি 754খানা ভিউ এসছে, ওয়াচ টাইম এসছে 14.4 ওয়াচ টাইম এসছে, 4টে সাবস্ক্রাইব এসছে। আমি যদি রিচে যাই, দেখো আমার ইমপ্রেশন পাঠিয়েছে 10,300 লোকের কাছে, মানে 300 লোক, 10,300 লোকের ফোনে কিন্তু আমার ইমপ্রেশন পাঠিয়েছে। এবার যদি দেখি ভিউটা অরিজিনাল আসছে কোথা থেকে, দেখো এখানে দেখো লিখতে পাচ্ছ ইউটিউব রিকমেন্ডেড থেকে কিন্তু আমার ভিডিওটার ভিউ আসছে, ইউটিউব রিকমেন্ড করেছে, ভিডিও ভিউ আসছে। দেখো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এই ভিডিওটায় খুব ভালো কিন্তু একটা পরিমাণে ভিউ আসছে।
দেখো এখানে কিন্তু সবগুলোই কিন্তু ছোট কম বেশি করে কিন্তু আমার কিন্তু ভিডিওগুলো ভিউ আসছে। দেখো এখানে এই ভিডিওটা কিন্তু ভিউ আসছে, সব কটা কিন্তু দেখো কম বেশি করে কিন্তু ভিউ আসছে। তোমাদেরও কিন্তু সেম এরকমভাবে ভিউ আসবে যদি তোমরা ক্যাটাগরিটা ঠিক করো। ক্যাটাগরির মধ্যে যাওয়া কিছু করিয়ে রাখবে না, একটা ক্যাটাগরিতে কাজ করো। দেখো তোমরা যদি না সফল হও আমাকে কথা বলবে। আমি যেমন এই ভিডিও থেকে বেরিয়ে যাচ্ছি, এরকম কিন্তু দুদিন আগে ছেড়েছি ভিডিওটা, দেখতে পাচ্ছ দুদিন আগে আমি কিন্তু ভিডিওটা ছেড়েছি, এটা 3 দিন আগে ছেড়েছি, এটা কালকে ছেড়েছি। আমার এই ভিডিওটা খুব পরামর্শ কিন্তু খুব আছে, তোমরা ঠিক করে যদি seo না বুঝতে পারো কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখে নেবে। এটা seo সঠিক কীভাবে seo করো, সঠিকভাবে কী করে ভিডিও আপলোড করবে, আমি কিন্তু ভিডিওটা বানিয়ে রেখেছি। তো আমি যদি এর কন্টেন্টে আসি, কন্টেন্টে আসার পর দেখো আমার কিন্তু একটা ভালো পরিমাণে কিন্তু ভিউ আসছে, দেখতে পাচ্ছ। আমি যদি টপ কন্টেন্ট খুলি, আমার কিন্তু এটা এই লাস্ট 28 দিনে, এই 28 দিনে দেখতে পাচ্ছ আমার কিন্তু একটা খুব ভালো পরিমাণে কিন্তু ভিউ আসছে। দেখো 846টা ভিউ এসছে, 731টা এসছে, 413টা এসছে, 228টা এসছে। আমি যদি এর 90 দিনে তোমাদের দেখাই, আমার কিন্তু ভিউ কিন্তু এতটা ছিল না। দেখো আমি যদি 90 দিন যাই, 90 দিনে দেখো আমার কিন্তু এই খালি একটাই কিন্তু খুব বেশি পরিমাণে দুটো কিন্তু ভিডিও ভিউ এসছে, এইটা আর এইটা। এই লাস্ট 28 দিনে আমি কিন্তু এই ভিডিওগুলো থেকে টপ ভিডিও থেকে আমি এই ভিডিও থেকে ভিউ বার করেছি। এবার আমি এইখান থেকে তোমাদের মাথা মারতে হবে, তোমরা এই যে ভিডিওগুলো টপ ভিউ এসছে এই ভিডিও থেকে তোমাদের মাথা মারতে হবে, নতুন যে ভিডিওগুলো বানাবে এর রিলেটিভ ভিডিও বানাবে, তবেই কিন্তু আমাদের ভিডিও চলবে। যেমন দেখো আমি যখন 7 দিনে ঢুকি, 7 দিনে ঢোকা মাত্রই দেখো আমার কিন্তু 7 দিনে কিন্তু দেখো এই ভিডিওগুলো কিন্তু আমি ভাইরাল হচ্ছে, কম বেশি কম বেশি করে কিন্তু ভিউ আসছে, ঠিক আছে। তোমাদের কিন্তু এরকম সেম করতে হবে, অ্যানালাইসে ঢুকবে, তোমাদের ভিডিওগুলো কোত্থেকে বেশি মানে পরিমাণে দেখছে, দেখো দেখতেই পাচ্ছ। আচ্ছা এখানে দেখাচ্ছে ইন্ডিয়া থেকে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ বাংলাদেশ থেকে দেখাচ্ছে, আর সৌদি আরব থেকে কিন্তু এখানে 0.4% দেখছে। আর এখান থেকে দেখো সাবস্ক্রাইব, টপ সাবস্ক্রাইবার, এখানে দেখো নন সাবস্ক্রাইবার বেশি জন দেখছে, বাংলাদেশ থেকে দেখছে কম, হিন্দি দেখছে কম, বাংলা দেখছে কম, হিন্দি দেখছে কম, নন সাবস্ক্রাইব বেশি দেখছে। তো তোমাদেরও কিন্তু এই জিনিসটা ধরো, তারপর দেখো যদি না তোমাদের ভিডিও না পরিমাণে ভিউ আসে তাহলে আমাকে বলবে। আমার কিন্তু দেখো আমি যখন অ্যানালাইসে আসার পর দেখো আমার কিন্তু 4000 যে ভিউটা, 4000 ভিউ দেখতে পাচ্ছ এখানে, আমি এখনো কিন্তু লাস্ট 28 দিনে কিন্তু আমি পেয়েছি। ওয়াচ টাইম দেখো 88.6 ওয়াচ টাইম কিন্তু এসছে। এর কিন্তু দেখো আমি যখন টাচ করি ওয়াচ টাইম ভেতরে, এর কিন্তু দেখো একদম পুরো তীর দেখো এরকম শুয়ে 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 আস্তে আস্তে এখান থেকে উঠে পুরো কিন্তু আবার উঠছে। তোমাদের কিন্তু এই ওয়াচ টাইম জায়গাটা কিন্তু ভালো করে একদম মোটামুটি কি দেখো ভিডিও যদি তুমি ভালো করে ভালো করে বানাও ভিডিও, তোমার ওয়াচ টাইম তো তোমাকে ভাবতে হবে না। দেখো লাস্ট 48 ঘন্টায়, মানে সরি লাস্ট 28 দিনে, লাস্ট 28 দিনে কিন্তু আমার এটা সাবস্ক্রাইবার।
লাস্ট সাবস্ক্রাইবার, এটা ওয়াচ টাইম। তোমাদের কিন্তু সেম এরমভাবেই আসবে, ঠিক আছে। খালি তোমরা ভিডিও বানাতে থাকো, তোমাদের ওসব ভাবতে হবে না ভিউ নিয়ে। ভিডিও বানাতে থাকো, ভিউ অটোমেটিক তোমাকে, যদি একটা ভিডিও ভিউ আসবে না, দুটো ভিডিও ভিউ আসবে না, তিনটে ভিডিও থেকে কিন্তু ভিউ অটোমেটিক আসতে আরম্ভ করবে। যদি দেখো তোমাদের মনে হয় যে আমি যদি এটা তোমাদের, আমি বেশি বেশি বলছি, তোমাদের আমি এখানেও প্রমাণ দেখিয়ে দিচ্ছি। আমি কন্টেন্টে যাচ্ছি, যাওয়ার পর আমি একদম তলায় চলে যাচ্ছি, একদম তলায় চলে যাচ্ছি। বেশি দিন বেশি ভিডিও ছাড়িনি আমি, বুঝতেই পারছো কম দিনের চ্যানেল এটা। দেখো এই দেখো ভিডিওটা, আমি যদি ভিডিও টাচ করি, এই ভিডিওটা আমার ছিল 28টা ভিউ, এই 18টা ভিউ 3 মাসে। এটা কিন্তু হট করে অটোমেটিক দেখো, আমি যদি ভিউ টাচ করি অটোমেটিক দেখো কিন্তু দাগটা কিন্তু উঠতে আরম্ভ করেছে, দেখেছো? এখানে শুয়ে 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 আবার উঠছে। এটা কিন্তু আজকের ভিউ নয়, আমার ভিডিও নয়, এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিনের ভিডিও। এই দেখো আমি তোমার বলেছিলাম না, এই দেখো লাস্ট 48 ঘন্টায় ভিডিওটা দেখো 12টা ভিউ পেয়েছি। তার মানে কি ইউটিউব রেকমেন্ড করছে আস্তে আস্তে লোকের কাছে, বুঝতে পারছো তো? তোমাদের কিন্তু সেম কিন্তু এরকমভাবেই ভিডিও বানাতে হবে। দেখো আমার কিন্তু এই ভিডিওটা দেখো আমার লাস্ট 3 দিনে দেখো 3 মাসে আমার 9টা ভিউ এসছে, তখন কিন্তু আমি ভিউ কিন্তু বেশি এও পাইনি। আমার বুঝতেই পারছো আমার চ্যানেলটা কিন্তু 3 মাসে, আমার লাস্ট ভিডিও দেখো 3 মাস দেখতেই পাচ্ছ এখানে 3 মাস 3 মাস 3 মাস 3 মাস, সব 3 মাস কিন্তু দেখো 2 মাস। আমার চ্যানেলটা কিন্তু বেশি দিন নয়, তাও বুঝতে পারছো এই ভিডিওটা কিন্তু আমি ছিল আমার অরিজিনাল ভিউ ছিল 6টা, সেইখান থেকে আমার দেখো এখন যে আমি কি করেছি অরিজিনাল যেভাবে একদম প্র্যাকটিক্যাল যেটা করতে হয়, নতুন তোমরা চ্যানেল ইউটিউবে কি করে খুলবে, থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো আমার পুরো একদম নতুন তখন হাতে করি। তারপর থেকে আমি দেখো ওখান থেকে আমি কিন্তু ওখান থেকে দেখো যে জিনিসটা হওয়ার পর এখান থেকে কিন্তু আপডেট দেখতে পাচ্ছ তোমরা আপডেট, এইগুলো দেখো আপডেট দেখো। এবার হতে হতে এবার দেখো তারপর যখন এখান থেকে কিন্তু দেখো অরিজিনাল যে ভিউটা আমি পাচ্ছি সেটা হচ্ছে আমি এইখান থেকে পাচ্ছি, অটোমেটিক কিন্তু আমি এখান থেকে পাচ্ছি, এইখান থেকে কিন্তু আমি অটোমেটিক ভিউ পাচ্ছি। দেখো 900, 1200, এখানে 900, দেখো 200, হ্যাঁ এখান থেকে দেখো 250, এখান থেকে অটোমেটিক কিন্তু ভিউ এসছে। দেখো 150, 400, 100, 800, 900, 700, এরমভাবে কিন্তু তোমাদেরও ভিউ বাড়বে। একভাবে ভিউ বাড়ে না তো না, ইউটিউব কি তোমাদের পড়ে থাকতে হবে, ভিডিও আপলোড করতে হবে, ইউটিউব বুঝতে হবে যে ওরা বুঝতে পারবে তুমি অ্যাক্টিভ আছো, তোমরা ভিডিও আপলোড করছো, তোমাদের চ্যানেলটা ইমপ্রেশন হাই যাচ্ছে, যে কটা লোকের কাছে পাঠাচ্ছে তার মধ্যে 60% 40%-এর মধ্যে ভাগ হয়ে যাচ্ছে, 60% দেখছে না 40% দেখছে, এরকমভাবে কিন্তু যত পার্সেন্ট দেখবে তত পার্সেন্ট লোকের কাছে কিছু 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 করে পাঠাবে, তখনই তোমাদের চ্যানেলটা কিন্তু গ্রোথ হবে। তো একবারে হয় না ব্যাপারটা, বুঝতে পেরেছো আশা করি। তো তোমাদের আর কোনো ডাউট ফিল নেই। তো চলো ভিডিওটা আজকের জন্য এত পর্যন্তই। তোমাদের যদি কোনো ভিডিওটা দেখে হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু অন্যজনকে দেখার সুযোগ করে দেবে। তো চলো আজকের জন্য টাটা, আমি নেক্সট কন্টেন্টে তোমার সাথে দেখা করছি, বাই।